আচ্ছা, আজকে আমরা আমার বইয়ের তৃতীয় পর্বের দুশো উনিশ পাতা থেকে করছি। আগের দিন আমাদের কিছু পাতা হয়েছিল আগের ভিডিওটাতে। আচ্ছা, এখানে বলেছে সহজ পাঠ দ্বিতীয় ভাগে পাখি নিয়ে নানা বাক্য ও পংক্তি, বাক্য বা পংক্তি পড়ি। এখানে কিছু কবিতার লাইন দিয়েছে, যেই কবিতার লাইনগুলো পাখি নিয়ে। যেমন বলছে ফলসা বনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আসে, ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। এই প্রত্যেকটা কবিতাই আমরা পড়েছি। আমি এবারে কাজটা কি দিয়েছে সেটা বলি। বলছে সহজ পাঠ দ্বিতীয় ভাগ থেকে পাখির কথা রয়েছে এমন আরও বাক্য বা পংক্তি খুঁজে নিয়ে লিখি, এগুলো ছাড়া। যেমন আমি এখানে কতগুলো লিখেছি, এছাড়াও যদি তোমরা পাও সেগুলো লিখতে পারো। যেমন ওটা কিসের ডাক উল্লাস, অসত্য গাছে প্যাঁচার ডাক, সেই গাছে যত রাজ্যের পাখির বাসা, ম্যাপগুলো দেয়ালেতে করে ছটপট, পাখি যেন মারিতেছে পাখা ঝাপট। আচ্ছা, এরপরে যাচ্ছি দুশো কুড়ি পাতায়। এখানে দেখো একটা বড় পাখির ছবি দেওয়া আছে, দিয়ে বলছে পাখি নিয়ে শব্দ জানি। এখানে কিছু শব্দ দেওয়া আছে, যেমন পাখি, প্রত্যেকটাই পাখি সংক্রান্ত, ডানা, কিচিরমিচির, পারাবত, বাবুই, চন্দনা, নীলকণ্ঠ, এরকম অনেক পাখির নাম বা পাখি সংক্রান্ত বিভিন্ন শব্দ দেওয়া আছে। তোমরা এগুলো পড়বে, বানানগুলো ভালো করে মুখস্থ করবে। এই বানানগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা। আচ্ছা, এবার বলছে দেখো পাখি আর ডাক, পাখির ডাক মেলায়। এদিকে পাখির নাম দিয়েছে, এদিকে পাখির ডাক আছে, ডাক টেনে মেলাতে হবে। যেমন ময়ূরের ডাক হচ্ছে কেকা। এগুলো কিন্তু মনে রাখবে, এগুলো তোমাদের পরবর্তী সময়েও কাজ লাগবে। যদি কোথাও প্রশ্ন আসে ময়ূরের ডাককে কি বলে, তখন তোমাদের লিখতে হবে ময়ূরের ডাককে কেকা বলে। বা এইরকম যদি স্তম্ভ মেলানো থাকে, এগুলোর জন্য বাড়িতে প্র্যাকটিস করতে হবে প্রত্যেকটা ভালো করে। পায়রার ডাক বকম বকম, এই যে আমি দাগ টেনে মিলিয়েছি। কোকিলের ডাক কুহু। এবার আসি দুশো একুশ পাতায়। বলেছে এলোমেলো শব্দ সাজিয়ে অর্থপূর্ণ বাক্য লিখি। দেখো এখানে বলেছে দেখতে বাসা বাবুই পাখির সুন্দর, এলোমেলো করে রয়েছে। এবার আমাদের শব্দটা সাজিয়ে একটা অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। এমন একটা বাক্য তৈরি করতে হবে যার একটা অর্থ থাকে। যেমন বাবুই পাখির বাসা দেখতে সুন্দর, এলোমেলোটা আমি সাজিয়ে নিয়েছি। এরপর দেখো বলছে মোরগ ভোর তারস্বরে হলে ডাকে। আমি কি করেছি, ভোর হলে মোরগ তারস্বরে ডাকে। তিন নম্বরে সবুজ টিয়া বনে শ্যামল ওড়ে। এখানে কি করেছি, সবুজ শ্যামল বনে টিয়া ওড়ে।
আচ্ছা, চার নাম্বার দেখো, তিনের চার, ঘুলঘুলিতে চড়ুইয়ের অট্টালিকার বাসা। তাহলে এটা কি করতে পারি? অট্টালিকার ঘুলঘুলু ঘুলঘুলিতে চড়ুইয়ের বাসা। এই রকম আরও বাক্যগুলো কিন্তু বাড়িতে প্র্যাকটিস করতে হবে। হয়তো সহজ পাঠ বা আমার বইয়ের কোনো একটা গল্পের লাইন থেকে শব্দটা এলোমেলো করে দিল, তখন তোমাদের এরকম করে করতে হবে। বা ধরো আমি একটা উদাহরণ দিলাম যে জাতীয় পাখি ময়ূর, তখন তোমরা কি করে করবে? ময়ূর জাতীয় পাখি, জাতীয় পাখি ময়ূর ভারতের, যদি এরকম দিতাম তাহলে কি করে সাজাতে? ভারতের জাতীয় পাখি ময়ূর, মানে এরকম এলোমেলো করে দিলে এইভাবে সাজাতে হবে। আচ্ছা দেখো তিনের পাঁচটা বলেছে শালিক রান্নাঘরের ঝগড়া তিনটি করে চালে। তাহলে কি হবে? তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। তারপরে তিনের ছয়ে দেখো মেলেছে বক ডানা শুভ্র, কি হবে? বক শুভ্র ডানা মেলেছে, শুভ্র মানে হচ্ছে সাদা। এবার বলছে দেখো চার নাম্বারে কোন পাখির গায়ের রং কেমন তা লিখি। চারের একে হাঁস, হাঁসের গায়ের রং কি? সাদা। সাধারণত যেটা আমরা দেখতে পাই যেই রংটা, হাঁস বিভিন্ন রঙের হয়, কিন্তু আমরা বেশিরভাগই সাদা হাঁস, হাঁস বললে আমাদের সাদা রংটা মনে পড়ে। মাছরাঙা নীল, কোকিল কালো, চড়ুই বাদামি, টিয়া সবুজ। এরপরে দেখো বলছে স্তম্ভ মেলায়, আবারও একটা স্তম্ভ মেলায়। যেমন বলছে কাক, কাকের এখানে দেখো অনেকগুলো, এখানে অনেক কাজ রয়েছে বা বিভিন্ন পাখির সম্বন্ধে বলা হয়েছে। এর মধ্যে কাকের সঙ্গে হবে নোংরা পরিষ্কার করে, মোরগ মাথায় লাল ঝুঁটি, এরকম দাগ টেনে টেনে মেলাতে হবে। মাছরাঙা ছো মেরে মাছ মুখে উড়ে যায়, বাবুই দর্জি পাখি, কোকিল কাকের বাসায় ডিম পাড়ে। কোকিল কিন্তু নিজে বাসা বাঁধে না, কোকিল সবসময় কাকের বাসায় ডিম পাড়ে। ডিম ফুটে, কারণ কোকিল আর কাক দুজনেরই গায়ের রং কালো, বুঝতে পারে না কাক। ডিম ফুটে যখন বাচ্চাটা বেরোন বেরিয়ে ডাকবার আগেই কোকিল তার বাচ্চাকে নিয়ে চলে যায়। আচ্ছা, পায়রা শান্তির দূত, পায়রাকে শান্তির দূত বলে। দেখবে যখনই যুদ্ধ নয় শান্তি চাই এরকম হয়, তখন ওখানে সাদা পায়রা ওড়ানো হয়, শান্তির দূত বলে। আচ্ছা, এরপর বলছে শব্দ বা শব্দাংশ জুড়ে নতুন শব্দ তৈরি করি। আচ্ছা, এই প্রত্যেকটা কাজ খুব ইম্পর্টেন্ট, এই ধরনের কাজ পরীক্ষাতেও আসতে পারে বা নতুন শব্দ বানানোর ক্ষেত্রে খুবই সুবিধাজনক। এই যেমন বলেছে রাজ, একটা ড্যাশ দিয়ে দিয়েছে, তাহলে কি হবে? রাজহাঁস। কারণ আমরা তো এইটা করছি, কেন আমি রাজের পাশে হাঁস বসিয়েছি? কারণ আমরা এটা পাখি সংক্রান্ত বিষয় নিয়ে করছি এই এই অধ্যায়টা, তাই আমি এখানে পাখির নামই তৈরি করেছি। মাছ রাঙা, হুতোম প্যাঁচা, দেখো প্যাঁচার আগে একটা দাগ টানা আছে, হুতোম প্যাঁচা। হুতোম প্যাঁচা কোথায় পড়েছি দেখবে তোমরা যখন এসেও পাখি নিয়ে শব্দ জানি এর মধ্যে আছে, দেখো হুতোম প্যাঁচা। তাই এই শব্দগুলো কিন্তু মুখস্থ করতেই হবে। নীলকণ্ঠ, নীলকণ্ঠ একটা পাখির নাম, বিজয়া দশমীতে উড়িয়ে দেওয়া হয় নীলকণ্ঠ পাখিকে। কাকাতুয়া, টুনটুনি, কাঠঠোকরা, শঙ্খচিল, মৌমাছি, কিচিরমিচির। আচ্ছা, এরপরে দেখো সাত নম্বরে বলছে উপরের ছবি দেখে পাখিগুলোর নাম লিখি, প্রত্যেকটা পাখিকে নিয়ে দুটি করে বাক্য লিখি। এটা আমি বলে দেবো না, এটা নিজেরা করবে। যেমন টিয়া পাখি, টিয়া পাখি সম্বন্ধে তোমরা জানো, যা পারবে লিখবে, দুটো লাইন লিখতে হবে। শালিক পাখি। আচ্ছা, এবার আমি আট নাম্বারটা কি বলছে দেখো, নিচের তালিকাটি পূরণ করি। মানুষের ডাক নকল করতে পারে এমন পাখি টিয়া, আমি এখানে লিখেছি টিয়া। সাধারণত টিয়া পাখি কথা বলতে পারে, যা বলবে সেইগুলো শুনে শুনে বলে। টিয়াও পারে, কাকাতুয়াও পারে, ময়নাও বলে অনেক সময়। গান গায় এমন পাখি কোকিল। কর্কশভাবে ডাকে এমন পাখি কাক। নিশাচর পাখি, নিশাচর মানে যেই পাখিগুলো শুধু রাত্রেবেলা দেখা যায়, পেঁচা। পেঁচা দিনের বেলা চোখে দেখতে পায় না, রাত্রেবেলায় পেঁচা উড়ে বেড়ায়, দেখতে পায়। আকারে বড় পাখি উট পাখি, উট পাখি আবার উড়তে পারে না, দৌড়াতে পারে। আকারে খুব ছোট পাখি হামিং বার্ড, একদম ছোট পাখি, সবচেয়ে ছোট পাখি হচ্ছে হামিং বার্ড। এবার এখানে বলেছে ন নম্বরে তো আমার প্রিয় দুটি পাখির ছবি আঁকি ও রং করি। এবার তোমাদের যেটা প্রিয় পাখি সেই দুটো ছবি আঁকবে আর রং করবে। আচ্ছা, তারপরে দুশো চব্বিশ নাম্বার পাতায় বলেছে অভিজ্ঞতা থেকে আকাশ সম্বন্ধীয় নিচের সারণীটি পূর্ণ করুন। মানে কোন সময় আকাশ কি থাকে সেইটা সম্বন্ধে এই নিচের কলামটাকে ফিল করতে হবে। যেমন এখানে কি বলেছে, আকাশ ভোরবেলায়, ভোরবেলায় এখা এই এই কলামটা কি করতে হবে, দেখতে কেমন লাগে। তাহলে ভোরবেলায় কেমন লাগে, আমি এখানে লিখেছি লাল আভাযুক্ত হালকা নীল রঙের আকাশ। এবার তারপরে বলেছে আর কি কি দেখি, সূর্যোদয়, পাখিরা বাসা থেকে বেরিয়ে আকাশে উড়ে যায়, এগুলো ভোরবেলায় দেখি। তারপর রয়েছে বৃষ্টির আগে দেখতে কেমন লাগে, মেঘলা বা কালো আকাশ, এটা আকাশ সম্বন্ধে জানতে চেয়েছে। আচ্ছা, আর কি কি দেখি, পাখিদের আচরণের পরিবর্তন। দেখবে পাখিরা পশুরা সরে যায় যখন বৃষ্টি হয়, তখন বিশেষ করে পাখিরা শুকনো জায়গা দিয়ে চলে আসে। বৃষ্টির পরে দেখতে কেমন লাগে, পরিষ্কার আকাশ, আকাশটা পরিষ্কার হয়ে যায়। আর কী কী দেখতে পারি, গাছের পাতা থেকে জলের ফোঁটা পড়ে, দেখবে মাথার মধ্যে পড়ে টুকটুক করে। রাত্রিবেলায় দেখতে কেমন লাগে আকাশটা, অন্ধকার ও কালো আকাশ। আর কি কি দেখি, চাঁদ ও অনেক তারা দেখা যায়।